কিন্তু আমার দেখে খারাপ লাগছে। ছোট ছেলেকে কে যেন কার কি খারাপ ফেলে দিয়েছে, এটা ভালো লাগে, কিন্তু পাড়াতে কে ফেলেছে।
কি দেখে কি অনুমান হচ্ছে?
বাঁকুড়া ভ্রুন উদ্ধার ঘিরে চাঞ্চল্য বাঁকুড়া পৌরসভা ছ নম্বর ওয়ার্ডের পালিত বাগান এলাকার বারুদ ক্লাবের নিকট। আজ দুপুরে স্থানীয়রা নর্দমার মধ্যে একটি প্লাস্টিকে মোড়া ভ্রূণ দেখতে পায়। পরে বাঁকুড়া সদর থানার পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ভ্রূণটি উদ্ধার করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে নিয়ে যায়। ভ্রূণ উদ্ধার ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়দের দাবি, তাদের পাড়ায় কেউ নিয়ে এসে এই ভ্রূণটি ফেলেছে। আনুমানিক পাঁচ থেকে ছ মাসের হবে এই ভ্রূণটি। পুলিশ সঠিক তদন্ত করে সত্য উদ্ঘাটন করুক। বাঁকুড়া থেকে সুচিত্র গোস্বামীর রিপোর্ট।
দেখলাম আমরা এই যে বাইরে জল ফেলতে আসি তো, তাহলে দেখলাম যে এরকম পড়ে আছে। তারপরে আমাদের দেখে মনে হচ্ছে কি বেটে না বেটে, সবাই মিলে দেখলাম, ফটো তুললো সবাই। তারপরে দেখছি এরকম ঘৃণানো কাজ কে করেছে জানি না আমাদের পাড়ার মধ্যে, কিন্তু খুবই খারাপ করেছে, আমার দেখে খুব খারাপ লাগছে। বাচ্চা ছেলেদের কারোর তো সবাইকার পায়ে, আমার বোনের এমনি হয়েছে, কিন্তু আমার দেখে খারাপ লাগছে। ছোট ছেলেকে কে যেন কার কি খারাপ ফেলে দিয়েছে, এটা ভালো লাগে, কিন্তু পাড়াতে কে ফেলেছে এরকম ভালো লাগে।
কি দেখে কি অনুমান হচ্ছে?
যারা যার দরকার ছিল না ছেলেগুলো আমাদেরকে কারোকে বলতে পারতো কিন্তু নিবো না, বাচ্চাটাকে দিয়ে দিতে পারতো কারোকে। যে হোক ছোট ছেলে এটা অন্যায় করেছে, কিন্তু এর কে ফেলেছে কিন্তু বলতে পারেনি। যদি যে ফেলেছে তাকে যদি পেতাম তাইখানে তাদের দিকে চুলমুঠি ধরে মারতাম এখানে, যে যদি হতো তো। আমরা তো জানি না এটা কে ফেলেছে। আমরা জল ফেলতে আসছিলাম, জবড়া আর ফেলতে আসলাম, আমরা দেখেছি, আমরা কজন ছেলে মিলে দেখেছি, আর আমরা মেয়ে ছেলে দু চারজন দেখেছিলাম। তাহলে এই তো আমার নাম পিয়া মালাকার।
হ্যালো,
বলতে আমাদের পাড়াটা খুবই সুস্থ এবং ঠান্ডা পাড়া, ঠিক আছে। এটা কোনো বাইরের থেকে নিয়ে এসে এটা ফেলেছে, আবর্জনা ভাব মানে প্লাস্টিকে মুড়ে নিয়ে এসে ফেলেছে। দুটার সময় আমরা দেখছি যে একজন এখানে চান করতে গেলো, তখন সে দেখলো প্লাস্টিকে মোড়া ছিল, প্লাস্টিকের মোড়া ভিতর থেকে এটা বেরিয়েছে বাচ্চাটা।
কি
বাচ্চাটা প্রায় পাঁচ মাস থেকে ছ মাস, তার বেশি না।
কি অনুমান করছেন এটা?
এটা অনুমান বলতে এটা বেপারের থেকে নিয়ে এসে এখানে ফেলা হয়েছে, যেহেতু আমাদের এখানে বস্তি এলাকা, আমাদের এখানে কোনো সিসিটিভি কোনো কিছু আওতায় নাই, তো সেই কারণে কোনো অন্য পাড়ার থেকে নিয়ে এসে এখানে ফেলে দেওয়া হয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটা পুলিশ আসুক, পুলিশ এসে তদন্ত করুক, কেন এরকম নোংরামি কাজ হচ্ছে। এগুলো তো জঘন্যতম কাজ, তো এগুলো এগুলা জঘন্য থেকে জঘন্যতম কাজ।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ দাস মোদক।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.